আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গ্রামীন সিমে কীভাবে টাকা চেক করবেন। অনেকেই আছেন গ্রামীন সিমে কীভাবে টাকা চেক করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না গ্রামীন সিমে কীভাবে টাকা চেক করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে গ্রামীন সিমে কীভাবে টাকা চেক করবেন। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল প্যাডে চলে যাবেন। তাই আমি আমার ফোন ডায়াল প্যাডে চলে গেলাম। যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশানে ক্লিক করবেন। তাই আমি ডায়াল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনার গ্রামীন সিমে টাকা চেক করতে হলে বন্ধুরা অবশ্যই আপনাকে star five double six hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে গ্রামীন সিমে টাকা চেক করতে হলে অবশ্যই আপনাকে star five double six hash দিয়ে কল অপশানে ক্লিক করবেন। তো আমি কল অপশানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীন সিমে টাকা চেক করব, তাহলে অবশ্যই গ্রামীন সিমের উপরে একটা ক্লিক করে দিব। তো আমি গ্রামীন সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের এখন তো এখানে ব্যালেন্সটা শো করছে। তো বন্ধুরা আমার এখানে দেখুন ব্যালেন্স জিরো টাকা পঁয়ত্রিশ পয়সা রয়েছে। তো আপনাদের এখানে যত টাকা আছে তত টাকা কিন্তু দেখাবে। তো আশা করি বুঝে গিয়েছেন গ্রামীন সিমে কীভাবে টাকা চেক করে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।